শিক্ষা মানুষকে সভ্য করে তোলে, অন্যদিকে সংস্কৃতি চর্চা মানুষের মনন বিকাশে সহায়তা করে। শিক্ষা ছাড়া যেমন সংস্কৃতির বিকাশ সম্ভব নয়, তেমনি সমাজকে এগিয়ে নিতে শিক্ষার পাশাপাশি সাংস্কৃতিক চর্চার প্রয়োজনীয়তা অপরিহার্য। শিক্ষা বলতে কেবল পুঁথিগত মুখস্থ বিদ্যা নয়, বরং নিজেকে জানা ও সমৃদ্ধ করা। গতানুগতিক ধারার বাইরে গিয়ে নিজস্ব ধারায় পড়ালেখা করানোর কারণে বগুড়ার আল-আমিন স্কুল এত সব বিদ্যালয়গুলোর মধ্যে নিজের জায়গা করে নিয়েছে সচেতন অভিভাবকদের প্রাণে। যে কোনো পরিবেশে যেন টিকে থাকতে পারে, যে কোনো পরিবেশের সঙ্গে যেন মানিয়ে চলতে পারে, ভয় ও জড়তা মুক্তভাবে যাতে গড়ে উঠতে পারে, এমনভাবে গড়ে তোলা হচ্ছে কোমলমতি শিশুদের। এমন অভিব্যক্তি প্রকাশ করলেন খোদ শিশু কিশোরদের অভিভাবকরা।
আমার ছেলেকে ভর্তি করাইছি আমি দুই বছর আগে। তো এখন আমি দেখতেছি আমার ছেলে এখানে খুব সুন্দর পড়াশোনা করতে পারতেছে। সেটা সেই জন্য আমি গত বছর আবার আমার মেয়েটাকে ভর্তি করাইছি। পরে এক বছর আমার মেয়ে অনেক কিছু শিখে ফেলছে। এনাদের পড়ানোর ক্যাপাসিটিটা আমার খুব ভালো লেগেছে।
আমি এখানে আমার একটা ছেলে এবং একটা মেয়ে দুজনেই পড়ে এখানে। বিশেষ করে ম্যাথের ব্যাপারে আমি এই ছয় মাসে আমার ছেলে মেয়ের যে অগ্রগতি দেখেছি, অন্য স্কুলেও পড়ে আসছে, সবাই ভালো, তবে এদের যে ম্যাথের যে বিষয়টা, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
এখনকার যুগে এরকম খরচ আসলে এখানে বগুড়া শহরে নাই। এটাই প্রথম দেখলাম স্কুলে। এখানে সীমিত, মানে সবার ফ্যামিলি এখানে করতে পারবে।
শিক্ষকদের সহযোগিতা এবং তারা যেভাবে মানে লেখার দিকটা যতটা গুরুত্ব সহকারে দেখে, অন্য স্কুলে এতটা সুন্দরভাবে দেখে না।
এখানকার পরিসরটা ছোট, বাট স্যার যেটা দান করে শিক্ষা সেটা বিশাল আকারে। এইটা আমি অন্য কোথাও, মানে আমার যে সার্কেলটা, সে সার্কেলে খোঁজ নিয়ে বা দেখে শুনে মানে আমার এটাই বেশি ভাল লাগে।
বিশেষ করে হাতের লেখার যে একটা আলাদা একটা ব্যাপার আছে, যেটা এদের একটা কৌশল আছে, হাতের লেখার শেপটা অনেক সুন্দর আসছে। হ্যাঁ, তাছাড়াও আপনার যে ওর যে একটা বেস যেটা দরকার, উচ্চারণগত একটা ব্যাপার, বেসিক ধারণাগুলো গণিতে বা ইংলিশে, এগুলোতে অনেকটা আগাইছে।
বগুড়ার অভিজাত এলাকা জলেশ্বরীতলায় অবস্থিত আল-আমিন স্কুল প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের পাঠদানের সুবিধা রয়েছে। এই স্কুলের বাচ্চাদেরকে যত্ন সহকারে পড়ালেখা করানো হয়। স্কুলের পড়ালেখা স্কুলেই হয়ে যায়, সেই সাথে সুন্দর হাতের লেখার জন্য সুনাম রয়েছে এই স্কুলটির। ব্যতিক্রমী এই স্কুল গতানুগতিক ধারা নয়, মনের আনন্দে পড়ালেখা করে শিশুরা। হাতের লেখা সুন্দর করার জন্য প্র্যাকটিস করানো হয়, ড্রয়িং শেখানো হয়, এতে বাচ্চারাও অনেক খুশি। এ সকল পাঠদানের জন্য মেধাবী শিক্ষক দ্বারা ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দেওয়া হয়। এ প্রসঙ্গে শিক্ষকরা বললেন,
আমরা এই প্রতিষ্ঠানে শুধু বাচ্চাদের শিক্ষা না, সুশিক্ষা নিয়ে কাজ করে থাকি। আমরা বাচ্চাদের এই উত্তরবঙ্গের মধ্যে যতগুলো প্রতিষ্ঠান আছে, এনারা তাদের সিলেবাস অনুযায়ী বাচ্চাদেরকে শিক্ষা দেন, সিলেবাস কমপ্লিট করে দেন, অথবা তাদের শিক্ষা কার্যক্রম চালিয়ে যান। কিন্তু আমরা শুধু বাচ্চার শিক্ষা না, শিক্ষার পাশাপাশি তাদের আচরণ বিধি, তাদের কথা বলার ধরন, তাদের ইংরেজি দক্ষতা, গণিত দক্ষতা এবং প্লাস হাতের লেখা, আমরা একটা প্রতিষ্ঠানের মধ্যেই প্রত্যেকটা বাচ্চার প্রত্যেকটা গুণাগুণ এবং তাদের আচরণবিধি আমরা শিখিয়ে দিই। এখানে তাদের সুশিক্ষা নিয়ে কাজ করি।
বর্তমানে আসলে শিক্ষা প্রতিষ্ঠানের কোনো অভাব নেই। এখন প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি জায়গায় আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান দেখতে পারি। এমনকি শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে অনেক জায়গায় এখন এটা একটা ব্যবসা হয়ে গেছে। তো বর্তমান সরকার যেহেতু চাচ্ছে আমরা হচ্ছে একটা নতুন আঙ্গিকে একটা দেশ গড়ার স্বপ্ন, ডিজিটাল বাংলাদেশ গড়ার স্বপ্ন তিনি যেহেতু বাস্তবায়ন করতে চাচ্ছে, তো আমরা সেই সরকারের শিক্ষা পদ্ধতির সাথে তাল মিলিয়ে চলার জন্য আমরা চেষ্টা করছি। আমরা এখানে বাচ্চাদেরকে একাডেমিক পড়াশোনার পাশাপাশি বিভিন্ন কো কারিকুলাম অ্যাক্টিভিটিস, তারপর তাদের নৈতিকতা শিক্ষা, তারা যাতে সুশিক্ষা শিক্ষিত হতে পারে, তারা যেন ভালো আচরণ করতে পারে, একজন ভালো মানুষ হিসেবে গড়ে উঠতে পারে, আমরা সেই ব্যাপারে অনেক শ্রম দিচ্ছি।
এখানে আমরা যারা শিক্ষাদান করি তারা সবাই প্রায় স্টুডেন্ট। আমরা স্টুডেন্টদের ওদের শিক্ষা দেওয়ার পাশাপাশি আমরা নিজেরাও নিজেদের শিক্ষা গ্রহণের ক্ষেত্রে উপকৃত হচ্ছি।
আমার প্লে স্কুলে বর্তমান ছাত্র সংখ্যা দুইশত বাইশ জন, শিক্ষক সহ সর্বমোট সতেরো জন কাজ করে। এই প্রতিষ্ঠানের প্রত্যেকটা বাচ্চারই লেখা সুন্দর, বেতন ভাতা সবচেয়ে কম। প্লে আর আর হলো নার্সারির বেতন হলো ছয়শত পঞ্চাশ টাকা, আমার ভর্তি ফি হলো বাইশশত টাকা। আগামীতে ছাত্র সংখ্যা বাড়বে আমার।
স্কুলটির প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান মোহাম্মদ ইসমাইল হোসেন জানান, প্রায় দুই শতাধিক শিক্ষার্থী রয়েছে এই স্কুলে। পরিচালনা পরিষদের তদারকি, শিক্ষকদের আন্তরিকতায় পাঠদানের ফলে শিক্ষার্থীরা ভালোভাবে শিখতে পারছে।